মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা। বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা। তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। মা এই দুনিয়ার মধ্যে নেই, যার মা আগের বছরে ছিল এই বছরে হয়তো আমাদের মধ্যে নেই। যার মা ছোটবেলায় ছিল আমাদের বড় হয়ে সেই মাকে দেখতে পাই না। মা বিনে ঈদ কাটায়, মা বিনে যখন সব কিছু করি তখন বুঝতে পারি হাগো মা জননী যখন ছিল মায়ের কি মর্ম, মায়ের কি বেদ, মা চলে যাওয়ার কি কষ্ট এই দুনিয়াতে তখন বুঝতে পারি। এই দুনিয়াতে একটা মা হারা শিশু, যে এই দুনিয়াতে যার মা নেই তার মনের কি কষ্ট দুঃখ সে প্রকাশ করছে আপনাদের সম্মুখে আমি তুলে ধরবো এই মাকে নিয়ে যে গজল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে। দেখুন, মন দিয়ে শুনতে হবে, কেন এটা একটা দুঃখের গজল। আপনারা যদি কথা বলেন, চেঁচামেচি করেন তাহলে কি ভালো লাগবে না, তো অনুরোধ করবো একটু মন দিয়ে শুনবেন। মা হারানো একজন মা হারা শিশু, তার মনের ব্যথা। আচ্ছা, মেয়েদের তরফ থেকে এসছে, ঠিক আছে, মেয়েদের গজল গিয়ে দেবো, কি আছে? মা হারানো কি ব্যথা, মা হারানো কি যন্ত্রণা। একটা মা হারা সন্তান, তার মা যখন চলে গেছে, বিদায় নিয়েছে, কাঠের খাটেতে শুয়ে আছে, সে বসে বসে ভাবছে যে আমার মা ছিল কি কি হয়েছে, আর মা নেই এখন কি হবে, সেই সম্পর্কে লিখছে। দেখুন, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আর ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
কাঠের খাটে শুয়ে মা গো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মা গো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মা গো, তোমার মতো কে বাসবে ভালো কে হাত বোলাবে দুটি গালে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়াতে যখন মা জননী বেঁচে থাকে আমরা বুঝতে পারি না এই দুনিয়াতে মা জননী কেমন জিনিস, তখনই বুঝতে পারি যখন চলে যায়। একটা ঘরে আমি যখন পেরেশান হয়ে ঘরের মধ্যে ফিরে আসি, আমার ছেলেটা এসে দৌড়ে দৌড়ে এসে, আব্বা গো আমার গাড়িটা আনা হলো না কেন, আমার মেয়ে ছুটে ছুটে এসে আমার এটা আনা হলো না কেন, আমার স্ত্রী কাজ করতে করতে উঠে, হ্যাঁ গো এটা আনতে বলেছিলাম এনেছিলে না। তখন আমাদের এই লোকজনগুলো এরকমভাবে বলে, কিন্তু মা জননী যখন মুখের দিকে তাকিয়ে থাকে, হ্যাঁ আমার বাচ্চাটা মনে হয় কোনো সমস্যার মধ্যে কোনো সমস্যার মধ্যে আছে, মায়ের আঁচলটা দিয়ে যখন মুখে মুখের মধ্যে বলিয়ে, তখন মা মাথায় হাত রেখে বলে, বাবা তুমি মনে হয় খুব পেরেশানের মধ্যে আছো। ভাবো এই দিনটা যার মা নেই দুনিয়াতে, আমার মা এইরকম বলতো, এই রকম বলতো, এই রকম বলতো। যদি ভাবতে থাকো না চোখের পানি আর রাখা যায় না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। শেষ কথা লিখছে দেখুন। শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, শত কাজের মাঝে মা গো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি। কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছিলাম তো বউ তুমি দূরে দাওনি ঠেলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। শুনে।